আরে ভাই, তুই ডালিম খাইতেছিস আমার আগে কবি না।
হ্যাঁ হ্যালো, এগুলো কি বাবা, সত্যি সত্যি গাছ হয়ে গেছে গো। মা সর্বনাশ, আমি তারা ভুল করে ফেলাইছি।
কি ভুল করে ফেলাইছস?
আমি এই যে বিজি খাই ফেলাইছি ডালিমের।
হ্যাঁ, বিসি খেয়ে ফেলাইছস?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া, ওই ভাইয়া, দে না ডালিম।
তোরা যে তেঁতুল আনছিলি আমি চাইছিলাম, তোরা যে তেঁতুল ব্যক্তি শেষ করছস, আমি একবার চাই অনেক। হ্যাঁ, আর আমি ডালিম খাইতে তোর চাষ কি?
কে তোর নিকে তেঁতুল ভর্তা রাখছিলাম না, তুই না খাইলে কি হবো, আমরা খেয়ে ফেলাইছি।
দেখ তোরা যেহেতু তো গোটা খেয়ে লাইছস, আমারটা আমার খাইতে দে, আমারটার কোনো ভাগ নাই।
ভাইয়া তুই কিন্তু বেশি করতাছস, দে না একটু দে। দে না দে।
আরে ভাই, তুই ডালিম খাইতেছিস আমার আগে কবি না।
ঠিকই আছে, পুরান পাগলের বাপ পায় না নতুন পাগলের আমদানি।
শোন, পুরান পাগল মানুষ দেখতে দেখতে একবারে বিরক্ত হয়ে যায়গা। নতুন পাগল রে দেখবেন ভাইয়ারে কেমনে করে আমি পড়াই। ভাইয়া
ভাইয়া তুই কিন্তু আমারে দিবি,
এই যে
আমারে দিবি, আমারে দে না, আরে আমারে দে ভাই,
আমার
কি?
এই তো আমার ডালিম যা থাকা।
মা মা মা, তুমি কত একে একে ডালিম খাবো কে? হ্যাঁ, আমগো তো দিয়ে খাওয়া উচিত, তাই না?
তাই তো আমরা উঠবই না।
তা তো অবশ্যই। কি রে বাজান, তুই একা একা খাইতেছস কেন? অগরে একটু দে, ওরা খায়।
দে ভাইয়া দে।
ওদের তেঁতুল আনছিল, আমি চাইছিলাম, তাহলে ওরা আমার জিনিস চাবো কে?
বুঝছি, দিব না। আচ্ছা ডালিম পরে খাস, আমি ভাত খাবি, আয়।
না, আগে ডালিম খাম, ভাত তুমিও করে দেবো।
আচ্ছা ও খাই গিয়া, আমি এনে দিব, চল।
মা সর্বনাশ, আমি তারা ভুল করে ফেলাইছি।
কি ভুল করে ফেলাইছস?
আমি এই যে বিজি খাই ফেলাইছি ডালিমের।
হ্যাঁ, বিসি খেয়ে ফেলাইছস?
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ, এটা তুই কি করছস?
কে
হ্যাঁ, ডালিমের বিসির থেকে ডালিম গাছ তুই জানোস না? তোর পেটের ভিতরে বিসি গেছে, এই বিসি মুখে গাছ পরে এই মুখ দিয়ে বাড়াই যাবো।
কেলা তাহলে কি বাবু?
খুব ভালো হইছে, বেশি করে খাওয়ারও ডালিম।
হ্যাঁ
ভাই শোন, এই ডালিম আমরা খামু না। তোর আর কি মুহের মধ্যে যে গাছটা হবো, ওইটার যে ডালিম ধরবো, ওইটা আমরা
কি বাবু
ভালো হইছে, ভালো হইছে, ভালো হইছে।
বাবা আমার ডালিম গাছ হবো।
ওই তো আমি তো কইলাম এখন কি হইব কত, আমার তো ভয় করতেছে।
আমি যাবো গা, আমি যাবো গা।
ভাত খাবি।
আমার পেটে ডালিম হবো, তারপরে গাছের দিয়ে বাইরে আমার মুখ দিয়ে বলে বাইরাবো। আমি তাহলে কিবা করবো? আমার গাছ হলে মানুষ আশাশি করবো, আবার গাছ কাটা দেবো আমার হবো, আবার কাটা দেবো আমার হবো। এখন আমি যে কি করি, একটা দুটা বিচি না তো তাও কুতুরি বিচি হবো। আল্লাহ গো আল্লাহ।
কি রে দিহান, তুই কান্দোস কেন? তোর কি হইছে?
আর কইস না, আব্বা ডালিম আনছিল বাজার থেকে, এটা খাইছি, খাওয়ার পরে পুরো বিচি দেখাই লাইছি। এখন মা কইছে আমার পেটে নাকি গাছ হবো, এখন গাছ হলে তো মুখ দিয়েও গাছ বাড়াবো।
ও হরে, তুই এটা কি করলি? বিচি খাই ফেলাইছিস ডালিমের।
হ্যাঁ,
আল্লাহ, এখন তো তোর পেট ঘাস হবো।
এখন আমি কিবা করি? আল্লাহ গো আল্লাহ।
থাইকা কান্দিস না, গাছ হলে তাও ভালো হবো। এই ডালিম কিনতে যাওয়া লাগে শহরে, আর তোর পেটে থেকে যদি ডালিম গাছ বেরোয়, ডালিম ধরে ওই গাছে, তাহলে তো ওই গাছ থেকে আমরা ছিঁড়া ছিঁড়া খাইতে পারবো।
এই ডালিম গাছ হবো আমার, আমি কষ্ট বুঝবো, মুখ দিয়ে আগর নাকবো, খালি আগর থাকুর নাকবো এই গাছের নিগা, মুখ বন্ধ করে আরাম না, ঘুমা আরাম না।
সমস্যা কি? ওই ডালিম খাবি, তোর গাছেও থাকবো, তুইও খাবি, আমরাও খামু।
আর আমি কামড়া কিবা করে, আমার মুখ দিয়াই তো গাছ বাড়াবো।
তুই না খেলে আমরা খামু, সমস্যা নাই, চিন্তা করিস না, গাছ হলে ভালো হবো।
না তখন কাল লাগবো না। ওই তোর কিন্তু মারুম, তোরা খালি তখন জিনিসটাই বুঝোস, আমারটা তো আর বুঝলি না, আমার গাছ হবো।
বোকা জানি কোনে কার।
এই কেউ যাস কেন?
আরে জানিস না, দিহান আছে না, দিহান বলে ডালিমের বিচি সহ খাইয়ে ফেলাইছে।
হ্যাঁ
এখনো কইতাছে ওর পেটে নাকি ডালিমের গাছ হবো।
হ্যাঁ, ডালিমের গাছ হবো, তাহলে তো ভালোই হবো। হ্যাঁ, তাহলে আর আমাকে শহরে যাইতে হবো না ডালিম কিনতে, আমরা দিহানের পেট কি গে আর ডালিম চিরা কি মজা করে খামু।
হ্যাঁ, আমিও তো এই কথাটা কইলাম যে তুই চিন্তা করিস না, তোর পেটে যদি গাছই হয় তাহলে ওই গাছ থেকে ডালিম ধরবো, আমরা সবাই ছিঁড়া ছিঁড়া খামু।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। এই শাক চল তাইলে। হ্যাঁ, দিহানের সাথে আইলো আর কম নি। আচ্ছা চল যা, চল।
আচ্ছা যাই।
আমার গাছে যদি ডালিম ধরে তাহলে সব পোলান আমার অত্যাচার করবো, আমার দিকে টান দিয়ে ডালিম চিরা নিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যালো, কি হলো কি? ও বাবা, সত্যি সত্যি গাছ হয়ে গেছে গো। এটা কি হয়ে গেল গা? সত্যি সত্যি আমার ডালিম গাছ হইল কে? ডালিম গাছ হয়ে গেল কাকু। এখন আমার কি পাবো?
এই ছেলে, তুমি কান্না করতেছো কেন?
কেরা
আমি ডালিম।
তুই ডালিম কথা কয়?
হ্যাঁ, আমি কথা কইতে পারি। তুমি না ডালিম পছন্দ করো?
হ্যাঁ করি তো।
এখন তো তুমি ডালিম গাছ হয়ে গেছো গা, ভালোই হইছে। লোকে তোমার কাছে থেকে ডালিম ছিঁড়া ছিঁড়া খাইবো, আর যত খাইবো বেশি ফালাইবো, আমি ততই আরো গাছ হয়ে গজাবো।
তাহলে কি বলবো, আমার না শান্তি নাই। এই গাছ কি কোনোদিন যাবো না?
না যাইবো না, লোকে ছিঁড়া ছিঁড়া খাইবো, তুমি খাইতে পারবে না।
হ্যাঁ তাহলে কি ভাবো? ও আল্লাহ গো আল্লাহ, আমি যে কি বুঝটাই করছিলাম, কে নিয়ে গেছে ডালিমের বীজ কিনে খাইলাম। আমি খাবার পারব না।
না, তুমি খেতে পারবে না।
আল্লাহ কয় কি, আমার কাছে ডালিম আর আমি খাবার পারব না, এটা কিভাবে বিচার হইলো? আমি মানলাম না, আমি বিচার মানি না।
ভাইয়া, ডালিম কামড়ে, ডালিম কামড়, সিরমুয়া ডালিম কামড়ে।
হ্যাঁ কয় কি? খাইটা খাইটা। হ্যাঁ
লাল টকটকা। খাবি খাবি দিব না।
আমি তো খাবারও পারব না। আমার কাছে ডালিম ধরে খাইতেছ, কিন্তু আমার দেশ না কে।
কি মজা। এই আমার আরেকটা সিরবার দে, আমি আরেকটা সিরুপ।
না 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 না, এ বাড়িতে বারের মতো পাচ্ছি না, আরেকটা ছিল আবার গজাবো, ওই গজারের টেলা আমি বারে পড়ে যাম গা।
না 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 না, আরে আমি সিরাই সানমু।
হ্যাঁ না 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 না, আরে আরে আ আ বাবা, ইস, আমার কাছ থেকে জিনিসটা।
আমিও আরেকটা সিরুপ।
সিরতে তো পারতেছি না, অন্যটা সিরিয়ে দেন।
আরে এটা
ও মা, ও মা,
ভাই দাঁড়া,
হালা কুত্তা, ও বাবা বাবা,
এই ভাই দাঁড়া, ভাই
কি রে কোনে গেল?
কুত্তা, ওই যে ওইদিকে গেছে।
এই ভাই দাঁড়া, দাঁড়া কইতাছি। ভাই দাঁড়া, ভাই দাঁড়া, আমগো বেতনে খাওয়া শেষ হয় নাই গা।
আমার ধরিস না।
এই ভাই দাঁড়া, এই ভাই দাঁড়া, ভাই দাঁড়া, এই ভাই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ওই ওই আমি না আলে মারুম কিন্তু জাগা
ওই ভাই দেখ, তুই তো আমাগরই ভাই, আপন ভাই বলে কথা, তাও কয়টা ডালিম দেহারবি না।
না দে আরম না জাগা যা।
এই ভাই ধর আমি এন থেকে একটা ডালিম ছিলাম, তোর তো আবার এনে কথা বই, তাহলে আমাকে দিতে সমস্যা কি?
আরে হন যাবো তো, এই ডালিম না যেমন ছোট আর একটা বড়।
ডালিম সত্যি সত্যি ডালিম দিয়ে গেছে তোর গায়ে।
ডালিম
হ্যাঁ
এই দিহান ডালিম দে না ভাই, ডালিম দেখাও।
আয় আসতে কে ডালিম দিম কে? ওই দেখ ওগরাতে কুতুর ডালিম।
ওরে দেখ, ডালিম দিয়ে যা।
বাবা বাবা ও বাবা গো মা, মারে বাবা তাড়াতাড়ি আও, আইলো গো আইলো তাড়াতাড়ি। আমার গাছ হয়ে গেছে গা।
এই, এটা আমি কি দেখতেছি?
হ্যাঁ যা দেখতে সত্যি ওই যে ওরা মনে হয় উড়মুড় করতেছে।
হ্যাঁ,
আল্লাহ ওরা আমার গাছের এই ফল মল চিরা আল্লাহ। বুঝাইলো ও বাবা ও বাবা।
কি হইছে, কি হইছে?
ডালিম ডালিম ডালিম
ডালিম ডালিম খাবো আমরা, ডালিম আমরা ডালিম খাবো।
না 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 না
এটা কি হয়ে গেল?
বাবা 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 ও বাবা। আমার কাছে না ডালিমের গাছ আছিল, ডালিমের গাছ কেন গেল? তার মানে এতক্ষণ আমি স্বপ্ন দেখলাম। বাবা গো বাবা কি বাঁচা পাচ্ছি গো, সবাই আমার পিছনে দৌড়াইলো, পাচ্ছি। আবার আমার শরীর আর ডালিম গাছ নাই আমার, তার মানে আর গাছ হবো না।
ভাইয়া
হ্যাঁ কি?
এই দেখ আমগো হাতে ডালিম। এখন তো ভাবতেছস কে ডালিম এনে দিল? আব্বা। তুই তো আমগো ডালিম দেস নাই, আব্বা আমগো ডালিম এনে দিছে। খাবি খাবি, এই নে নে।
হ্যাঁ না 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 না, আমি ডালিম খাম না, আমি জীবনে ডালিম খাম না, আমি ডালিমের আশেপাশেই থাকবো না।
এই ভাইয়ের কি হইল রে? ভাইয়া তো ছটফট করলো কে? আর তাছাড়া ভাই তো আগে ডালিমের পাগল আছিল, এখন তো ডালিমের নাম শুনলেই ভয়ে পালাইতেছে। যাই হোক ভালোই হইছে, চল আমরা এখন খাই। ও আব্বা কুতুরি নিয়ে এসে সব আমরাই খামু। আহ।